Hello viewers, Bonggo Knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগের ভিডিওটিতে আমরা দেখেছিলাম দু হাজার আঠারো সালে নতুন নিযুক্ত রাষ্ট্রপ্রধানের তালিকা আমরা দেখেছিলাম। তো যারা যারা নতুন আছো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ভিডিওটা অবশ্যই দেখে নিও। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে কোনো চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু একটি কোশ্চেন দিয়ে থাকে। তো দেখো, আজকের টপিকটা হলো দু হাজার আঠারো সালে সাম্প্রতিক শিরোনামে উঠে আসা ক্রীড়াবিদদের তালিকা আমরা এই ভিডিওটিতে দেখে নেব। তো ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যাতে এডুকেশন রিলেটেড এই সমস্ত ধরনের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে এবং তোমরা খুব সহজেই সেগুলো দেখতে পারো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেবো অ্যাথলেটিক্সে শিরোনামে কাদের নাম উঠে এসেছে। তো চলো দেখে নিই। Hima Das, Neeraj Chopra, Jinson Johnson, Bobby Aloysius, Swapna Barman, Tejinder Pal, Vikas Gowda, Gurmeet Singh, Mandeep Kaur, Manpreet Kaur, Shrabani Nanda, Swapna Punia, Sandeep Kumar, Soma Biswas, Ankit Sharma, Jitendra Singh Rawat, Sudhasin Thonakal Gopi, Panwar, Praveen Chittivel, Arpinder Singh, Purnima Hembrata, M R Puvamma. তো দেখো, এই যে কটি নাম আমি বললাম, এই কটি নাম কিন্তু অ্যাথলেটিক্সের শিরোনামে উঠে এসেছে। তো তোমরা দুই তিনবার দেখলে তোমাদের কিছুটা আইডিয়া এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো এবার পরের পরের খেলাটা দেখে নিই। তো এবার দেখো, এবার আমরা দেখে নেবো হকিতে কাদের নাম শিরোনামে উঠে এসেছে। তো দেখো, Rajput Singh, Sardar Singh, S A Karim, L V Sunil, Suryasekhar Ganguly, Gurbaz Singh. তো যে কটি নাম আমি বললাম এ কটি হকিতে শিরোনামে উঠে এসেছে। এবার দেখে নেবো আমরা ব্যাডমিন্টন। তো ব্যাডমিন্টনে কে কে? পিভি সিন্ধু, কিদাম্বি শ্রীকান্ত, অপর্ণা পোপাট, সাইনা নেহওয়াল, Sumit Reddy, Ashwini Ponnappa, H S Prannoy, Dipankar Bhattacharya, Cyril Verma, Valiyaveetil Diju, Parupalli Kashyap, Lakshya Sen. তো দেখো, এই কটা হলো ব্যাডমিন্টনের শিরোনামে উঠে এসেছে। তো এক এক করে কিন্তু আমি সব খেলাগুলো এখানে লিস্ট করে দিয়ে দিয়েছি, তোমরা এক করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও। এবং তো তোমাদের কোন টপিকের উপরে ভিডিও দরকার সেগুলো তোমরা যদি আমাকে কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি তোমাদেরকে সেই টপিকের উপর ভিডিও আপলোড করতে পারবো। তো চলো এবার পরেরটা দেখে নেওয়া যাক। তো এবার আমরা দেখে নেব বক্সিংয়ে কারা কারা শিরোনামে উঠে এসেছে। তো দেখো, প্রথমে মেরি কম, মনোজ কুমার, বিজেন্দ্র সিং, সোনিয়া লাথার, মনদীপ জাংরা, কবিতা চাহল, এল সরিতা দেবী, শিবা থাপা, বিকাশ কিষান, অমিত পাঙ্গাল। তো দেখো, এই যে কটি নাম আমি বললাম এই কটি কিন্তু এরা কিন্তু বক্সিংয়ের শিরোনামে উঠে এসেছে।
তো এবার দেখো জিমন্যাস্টিকে কাদের নাম শিরোনামে উঠে এসেছে দেখে নেবো। তো দেখো জিমন্যাস্টিকে কাদের নাম শিরোনামে উঠে এসেছে? দীপা কর্মকার, প্রীতি দাস, পারমিতা দাস, পার্থ মণ্ডল, প্রবীণ শর্মা, দেবযানী সামন্ত, আশিস কুমার, এ কে মিশ্র, মৈনাক শ্রীবাস্তব, শেফালি মৌলিক, বিবেক মিশ্র, লোহিত জয়সওয়াল, পূজা সার্বে। তো দেখো এই যে নামগুলো এরা কিন্তু জিমন্যাস্টিকে শিরোনামে উঠে এসেছে। এবার দেখে নেবো লং টেনিস। তো লং টেনিসে কারা কারা? রোহন বোপান্না, জয়দীপ মুখার্জি, প্রার্থনা থম্বার, সোমদেব দেববর্মন, বিজয় অমৃতরাজ। তো এরা হলেন লং টেনিসে। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা লাইক করো এবং কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে, এবং তোমাদের যদি ভিডিওটি পিডিএফ দরকার হয় সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি তোমাদের পরের ভিডিওটিতে এর পিডিএফটা শেয়ার করে দেবো তোমাদের মধ্যে। তো এবার দেখে নেব লং টেনিস। তো লং টেনিসে কে কে? রোহন বোপান্না, জয়দীপ মুখার্জি, প্রার্থনা থম্বার, সোমদেব বর্মন দেববর্মন, বিজয় অমৃতরাজ। তো এরা হলেন লং টেনিসের শিরোনামে উঠে এসেছে। তারপরেরটা আমরা দেখে নেব। তো এবার দেখো শুটিংয়ে কাদের নাম শিরোনামে উঠে এসেছে। তো দেখো মেহুলি ঘোষ, তেজস্বিনী সামন্ত, অজয় মঙ্গেল, মনু ভাকার, তুষার মানে, সৌরভ চৌধুরী, জম্বল রানা, বিজয় কুমার, সঞ্জীব রাজপুত, পূজা ঘাটকার, মিরাজ আহমেদ খা, প্রকাশ নানাজাপা, হিনা সিন্ধু, শ্রেয়সী সিন্ধু। তো বন্ধুরা যারা ভিডিওটি ভিডিওটি দেখছো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো এবং কমেন্টে তোমরা জানিও যে ভিডিওটি কেমন হয়েছে এবং কোন টপিকের উপর তোমাদের ভিডিও চাই সেগুলো আমাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিও। তো এবার পরেরটা আমরা দেখে নিই। পরেরটা দেখো টেবিল টেনিস। টেবিল টেনিসে কারা কারা শিরোনামে উঠে এসেছে? মনিকা বাত্রা, মৌমা দাস, হরমিত দেশাই, পূজা শাস্ত্রবুদ্ধে, সৌম্যজিৎ ঘোষ, পৌলমী ঘটক, নায়না জয়সওয়াল, শরাত কামাল। তো এরা হলেন টেবিল টেনিসের শিরোনামে উঠে এসেছে। তো এবার দেখে নেব ভারোত্তোলন। তো ভারোত্তোলন থেকে কারা কারা শিরোনামে উঠে এসেছে তোমরা দেখে নাও। তো এবার দেখো ভারোত্তোলন। তো ভারোত্তোলন থেকে কারা কারা শিরোনামে উঠে এসেছে? জেরেমি লেন্টিনুঙ্গা, রেণুবালা চানু, প্রদীপ সিং, মীরাবাই চানু, জন্নাম চানু, সুধীর কুমার, কুঞ্জরানী দেবী, মনপ্রীত কাউর, পুনম যাদব, গীতা রানী, S Satish Kumar, N Sonia Chanu, Mohammad Asadullah, K Satina Sangeeta Chanu, R Vector Rahul, Satish Triplengan, Bikash Thakur. তো দেখো এই যে নামকটি আমি বললাম তো এরা কিন্তু ভারোত্তোলনের শিরোনামে উঠে এসেছে। তো এবার আমরা দেখে নেব তীরন্দাজ। তো তীরন্দাজের কারা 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 শিরোনামে উঠে এসেছে তোমরা দেখে নাও। আকাশ মালিক, সন্দীপ কুমার, দীপিকা কুমারী, তরুণ তো এবার দেখে নেব তীরন্দাজে কারা শিরোনামে উঠে এসেছে। আকাশ মালিক, সন্দীপ কুমার, দীপিকা কুমারী, তরুণদীপ রায়, লিম্বারাম, লক্ষ্মীরানী মাঝি, জয়ন্ত তালুকদার, অভিষেক বর্মা, অতনু দাস। তো এরা হলেন তীরন্দাজের শিরোনামে উঠে এসেছে। তো এবার আমরা দেখে নেব কুস্তিতে, কুস্তিতে কাদের নাম শিরোনামে উঠে এসেছে। তো দেখি, সাক্ষী মালিক, তাবাবি দেবী, সিমরন, পূজা চৌমার, অপর্ণা বিস্ময়, সঞ্জীব চৌমার, রজনীশ দালাল, রবিন্দর সিং, যোগেশ্বর দত্ত, রাজিন্দর কুমার, পিএস বজরং পুনিয়া, সুনীল কুমার, রাহুল আওয়ার, দীপক পুনিয়া। তো এরা হলেন কিন্তু কুস্তিতে শিরোনামে উঠে আসা ব্যক্তি। তো যে সমস্ত তোমরা ক্রীড়াবিদদের নাম আমি তোমাদেরকে বললাম, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে কোনো চাকরি পরীক্ষায় এখান থেকে কিন্তু একটি কোশ্চেন দিয়ে থাকে যে কে কোন খেলার সাথে যুক্ত আছে। তো ভিডিওটা তোমরা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টস করো এবং যারা যারা চাকরি পরীক্ষার্থীরা আছে তাদের কাছে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। এবং কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যাতে এডুকেশনাল রিলেটেড সমস্ত ধরনের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায় এবং তোমরা সেগুলো খুব সহজেই দেখতে পারো। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।